আমরা আছি গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহ শাখায়। যে চারজন মেধাবী মুখ আমাদের সামনে উপস্থিত আছে, আস্তে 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 আমরা ওদের কাছ থেকে পরিচয় নিব, কে কোথায় চান্স পেয়েছে, কে কত স্কোরে চান্স পেয়েছে, আর গার্ডিয়ান ময়মনসিংহ শাখার ভাইয়ারা ওদেরকে কিভাবে পড়িয়েছে সেই বিষয়ে কথা বলবো। আমরা প্রথম এর কাছে চলে যাচ্ছি। যদি আমি মানে ভুল না করি, ওর বাসা ছিল বগুড়াতে, ময়মনসিংহ গার্ডিয়ান ময়মনসিংহ শাখায় কোচিং করেছে। একটু তোমার নাম এবং কোথায় চান্স পেয়েছে এবং স্কোর কত ছিল যদি বলো।
আমার নাম রিয়া আক্তার। আমি হচ্ছে গার্ডিয়ান কোচিং থেকে বগুড়া নার্সিং কলেজে চান্স পাইছি। আমার স্কোর ছিল টোটাল একশো ষাট।
আর গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহের ভাইয়ারা এবং সকল টিচাররা তোমাদের মানে কেমন আন্তরিক ছিল, কেমন পড়াইছে?
অনেক ভালো পড়াইছে, অনেক সুন্দর করে বোঝাইছে। নেক্সট যারা ভর্তি হতে চাচ্ছ তাদের বলবো গার্ডিয়ানে ভর্তি হয়ে যাও।
আমরা এখন সেকেন্ড জনের কাছে চলে যাব। তোমার নাম এবং তুমি কোথায় চান্স পেয়েছো এবং তোমার স্কোর কত?
আসসালামু আলাইকুম, আমি মনিরা খাতুন। আমি গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহ শাখা হতে ময়মনসিংহ নার্সিং কলেজে চান্স পেয়েছি। আমার স্কোর ছিল একশো একুশ এবং জাতীয় মেধায় তিনশো তিনতম হয়েছে।
Thank you তোমাকে, অনেক ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ তুমি তারপরে আমরা এরপরে চলে যাব।
আসসালামু
ও এক মেধাবী স্টুডেন্ট ছিল, সম্ভবত ও টাঙ্গাইল নার্সিং কলেজে চান্স পেয়েছে। একটু তারপরে তুমি তুমি চান্স প্রাপ্ত কলেজ আর তোমার স্কোর কত একটু বলো।
আসসালামু আলাইকুম, আমি Anna Akter, Mymensingh nursing guardian nursing coaching হতে আমি টাঙ্গাইল চান্স পেয়েছি। আমার স্কোর ছিল একশো সাতাশ।
ওকে ঠিক আছে, আমরা শেষ চলে যাব। আমি যদি ভুল না করি, ওর যদি জিপিএ ভালো থাকতো ও একশো থেকে মানে এক থেকে একশোর মধ্যে থাকতো, মনে হয় সর্বোচ্চ নাম্বার পেয়েছে আমাদের কোচিং থেকে, ডিপ্লোমা থেকে সম্ভবত সাতাশি মার্কস পেয়েছে একশো নাম্বারের মধ্যে। ও চান্স পেয়েছে, ফার্স্ট চয়েস ছিল এই নেত্রকোনা নার্সিং ইনস্টিটিউট, ওইখানে চান্স পেয়েছে। তারপরে ওর মুখ থেকে শুনবো ও স্কোর কত এবং কোথায় চান্স পেয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মৌ। আমি ময়মনসিংহ গার্ডিয়ান কোচিং শাখা থেকে এইবার নার্সিং ভর্তি পরীক্ষায় আমার স্কোর ছিল একশো সাতাশ দশমিক নয়, আর আমি চান্স পেয়েছি হচ্ছে নেত্রকোনা নেত্রকোনা নার্সিং ইনস্টিটিউশনে। আর স্যারদের বিশেষ করে তুষার ভাই, তুষার ভাই তো অনেক সহযোগিতা করছে, উৎসাহ দিছে, সমীর ভাই, তারপরে এই সৌরভ ভাই, উনাদের সহযোগিতা না থাকলে আসলে এতটা পথ আগানো সম্ভব হতো না। আসলে তাদের আন্তরিকতা, তাদের সহযোগিতায় আমি এই পর্যন্ত আসতে পেরেছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আল্লাহ তাআলার কাছে কি বলবো, অনেক শুকরিয়া। আসসালামু আলাইকুম।
এখন একেবারে সংক্ষেপে যদি একটা কথা বলি, তোমরা নার্স হতে যাচ্ছ, নার্স মানে সেবিকা হতে যাচ্ছ, মূল থিমটা কি আসলে? তোমরা কি মানে নার্স হয়ে কি মানে কি বলবো মানে তোমরা নার্স হয়ে কি কেমন সেবা করতে চাও যদি একটু বলো আর কি। হ্যাঁ, সাধারণ মানুষের সেবা করতে চাও না কিভাবে?
হ্যাঁ, সাধারণ মানুষের সেবা করতে চাই, এটাই।
গার্ডিয়ান ময়মনসিংহ শাখার পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, তোমরা যেন ভবিষ্যতে ভালো একজন নার্স হয়ে বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যেন সহযোগী হতে পারো। হ্যাঁ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।